আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে। জমজম প্রিমিয়াম কোয়ালিটি লোন পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে home service. Viewers, first of all এটা হচ্ছে ব্ল্যাক চুনরি স্টাইলের মধ্যে একদম ডিফারেন্ট একটা ডিজাইন। এগুলো হচ্ছে জমজম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে আপনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের প্যানেলটা ওয়াও, খুবই সোবার, খুবই সুন্দর একটা ড্রেস। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক শোল্ডার থেকে খুবই সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের জমজম ব্র্যান্ডিংটি আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটি লোনের মধ্যে কাপড়গুলো একদম সফট কোয়ালিটি হবে। আপনারা চাইলে এই ড্রেসগুলো দিয়ে সুন্নতি বা কাপ্তান ড্রেস ইজিলি করে নিতে পারবেন। হিউজ পরিমাণ কাপড় কোয়ান্টিটি ড্রেসগুলোতে দেওয়া আছে। আর প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে অফ হোয়াইট, মানে off off types colour, off white কালারের মধ্যে পেস্ট কালার কম্বিনেশন প্রিন্টের মধ্যে একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এই হচ্ছে জামাটা, ফুল বডিটা নিচে একটা প্যানেল করা থাকবে। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের জাস্ট একটু দেখিয়ে দেই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা সিমিলার সেম প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। নিচে একটা প্যানেল থাকবে, একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওয়াও, ওড়নাটা কিন্তু অনেক জোস, সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা এই ড্রেসটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। খুব চমৎকার একটা লুকের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। হ্যাঁ, তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
6টা কালার 6টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ, এ হচ্ছে জামার নেকের ডিজাইনটা। জামার নেকের ডিজাইনটা ইউনিক সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনার জামার নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শন একদম ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে অনেকেই প্রোডাক্টগুলো নিয়ে বিভিন্ন ক্রমে সেল করে থাকে, ইনশাল্লাহ আপনিও পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। Premium quality, 100% premium quality Zamzam Swiss লোনের মধ্যে এই ড্রেসগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ঢাকাতে 24 ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকে, ঢাকার বাইরে 72 ঘন্টা। অনেকে 72 ঘন্টার আগেই প্রোডাক্ট পেয়ে যায়, ইনশাল্লাহ আশা করি আপনিও পেয়ে যাবেন। এটা হচ্ছে পেস্ট, একদম লাইট পেস্টের মধ্যে খুবই ইউনিক, খুবই সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে জামার নেকের ডিজাইনটা, ফুল বডিটা নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে জামার ব্যাক পোর্শনের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমি হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। হাতার জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে কারিজমা। হ্যাঁ, আমাদের প্রতিটা ড্রেসের ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। তবে এতটুকু কনফার্ম বলতে পারতেছি যে আমাদের এই প্রোডাক্টগুলো খুব ভালো মানের প্রোডাক্ট পাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে দেখে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা কোনো রকম অগ্রিম অ্যাডভান্স ছাড়াই আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। তো প্রাইসটা থাকবে মাত্র 999 টাকা অফার প্রাইজে। মাত্র 999 টাকা অফার প্রাইজে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইস লোনের এই প্রোডাক্টগুলো আমাদের মাহাদি ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আচ্ছা, এটা হচ্ছে পেস্ট অ্যান্ড ব্ল্যাক অ্যান্ড পেস্টের মধ্যে, এই ড্রেসটা একটু শেডের মধ্যে থাকবে। কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার নিচের প্যানেলটা, আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা ওয়াও একটা ডিজাইন করা আছে, একদম নিচের অংশ থেকে হাতের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন। হাতাটা চাইলে 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র 999 টাকা অফার প্রাইসে। হ্যাঁ, এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম একটা লুকের মধ্যে, প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে। আর এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। অর্ডারটি কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে পার্পেল কালার কম্বিনেশনের মধ্যে, এটাও অনেক মোস্ট পপুলার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে এই ড্রেসটা আপনার যেভাবে ইচ্ছে মন মতো গলার ডিজাইনটা করে নিতে পারবেন। সাইডে যে পাড় দেখতে পাচ্ছেন, এই পাড়টা জামার দুপাশ থেকে ফেলতে পারবেন। আর এটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। আমি জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা টোটালি আনকমন, একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে আপনারা জামার ব্যাক পোর্শনটা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে 3 কোয়ার্টার ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটটা পেয়ে যাবেন। এই ড্রেসটার বিশেষত্ব হচ্ছে ওড়নাটা, মানে আমার কাছে অনেক সোবার লাগে। হ্যাঁ, একদম ডিফারেন্ট আনকমন একটা ডিজাইনের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। একটু কালারফুল চুনরির মধ্যে খুবই ডিফারেন্ট লাগবে, স্টাইলিশ লাগবে। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।